আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য নতুন একটা রোস্ট রেসিপি নিয়ে। যতটা সম্ভব সহজভাবে আমি করে দেখিয়েছি আপনাদের, আপনারা এই সহজভাবে বাসায় এই রেসিপিটি তৈরি করতে পারেন। ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। আমি এখানে কিছুটা চিকেন নিয়েছি, আর এখানে চিকেনটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আমি দেশি মুরগিটা নিয়েছি, আপনারা চাইলে এটা ব্রয়লার দিয়েও করতে পারবেন, যার যেরকমের রুচি। এখন আমি এখানে সামান্য একটু লবণ মিক্স করে দিচ্ছি। মাখিয়ে আমি 10 মিনিট একটু রেস্টে রেখে দেব, যাতে ভাজার সময় ভিতরে লবণটা একটু ঢুকে। এই জন্য আমি একটু আগেই মেখে রেখে দিচ্ছি। মাখানো হয়ে গেছে, এখন আমি এটা 10 মিনিট রেখে দেব। আমি এখানে চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এখানে তেলটা গরম হয়ে গেছে। এখন এখানে আমি কিছুটা পেঁয়াজ কুচি করে দিচ্ছি। পেঁয়াজটা আমি বেরেস্তা করে নেব। আস্তে আস্তে আমি অল্প জালে পেঁয়াজটা বেরেস্তা করে নিচ্ছি। এই যে দেখেন আমার পেঁয়াজ বেরেস্তাটা কিন্তু হয়ে গেছে। আমি এখন তেলটা ঝরিয়ে সম্পূর্ণ পেঁয়াজটা আমি উঠিয়ে নিচ্ছি। এখানে একই তেলের ভিতর আমি চিকেনগুলো দিয়ে ভেজে নিচ্ছি। অল্প অল্প করে দিয়ে আমি চিকেনগুলো ভেজে নেব। চিকেনগুলো এমনভাবে ভাজতে হবে যেন বেশি ভাজা হয়ে না যায় আর একবারেও কাঁচা না থাকে। একটু ভেজে নিতে হবে এইভাবে।
এখানে কিন্তু চিকেনটা আমি অল্প করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে আমি এই চিকেনগুলো উঠিয়ে নিচ্ছি। আর একইভাবে আমি সবগুলো ভেজে নেব। সবগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। আমি যে তেল আর মুরগি আর পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেই তেলটাই আমি এখানে নিয়ে নিলাম। এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি করে দিলাম। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নরম করে নিচ্ছি। হালকা একটু নরম করার পর আমি এখানে আদা এবং রসুন বাটা দিয়ে দিলাম 3 চামচ পরিমাণ, উঁচু করে 3 চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। একটু তেলে আমি আদা রসুনটা কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম 1 কাপের মতো পেঁয়াজ বাটা। গ্রেভিটা ঘন করতে হলে পেঁয়াজ বাটাটা একটু বেশি দিতে হবে, যাতে গ্রেভিটা ঘন হয়। আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে আমি পোস্ত বাটা দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণ, আর কাঠবাদাম বাটাটাও আমি দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণ। আপনারা এখানে কাঠবাদামের পরিবর্তে কাজু বাদামও বেটে দিতে পারবেন কিংবা চিনি বাদাম, এতে কিন্তু খুব ভালো লাগবে। আপনারা বাদামটা দেওয়ার চেষ্টা করবেন, বাদামটা দিলে আপনাদের এখানে রোস্টটা খুব ভালো হবে খেতে। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, কারণ লবণটা একটু সাবধানে দিতে হবে, কারণ চিকেনটা ভাজার সময় আমি কিন্তু লবণ ব্যবহার করেছি, তাই লবণটা বুঝে শুনে আপনারা দিবেন। লবণের সাথে দিয়ে দেব আমি এখানে 2 চামচ মরিচের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া। আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। এখানে আমি রাঁধুনি রেডি মিক্স রোস্টের মশলা নিয়ে নিয়েছি 1 প্যাকেট। প্যাকেটটা আমি কেটে নিয়েছি। আর এখান থেকে আমি 3 ভাগের 2 ভাগ দিয়ে দিয়েছি আর 1 ভাগ আমি রেখে দিয়েছি। আমি এই মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি একাত্রে।
এখানে কিন্তু আমি কোনো ধরনের দই ব্যবহার করিনি, দইয়ের পরিবর্তে সহজ করে আমি দেখিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ কাপের মতো ঘন দুধ দিয়ে দিলাম, আর এই দুধটা দিয়ে ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে মশলায়। আর এখানে 4টি কাঁচামরিচ ফালি দিয়ে করে দিয়ে দিলাম। মশলাটা এখন ভালো করে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। এখানে মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এখন আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আর চিকেনগুলো দিয়ে আমি ভালো মতো মশলার সাথে কষিয়ে নেব। মশলাটা দিয়ে চিকেনের সাথে যত কষাবেন ততই কিন্তু এর ভিতরে মশলাটা ঢুকবে আর টেস্টটাও কিন্তু ভালো হবে। তাই ভালো করে মশলাটা আপনারা মাংসের সাথে কষিয়ে নেবেন। আমি মশলাটা কষাবার সময় একটু লেবু চেপে দিয়ে দিচ্ছি হালকা করে 2 চামচ পরিমাণ, আর মশলার সাথে মিক্স করে নিচ্ছি আবার। তা কিন্তু আমি মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন এখানে আমি হাফ কাপ দুধ দিয়ে দিলাম আর সাথে হাফ কাপ পানি দিয়ে দিলাম আমি। এটা দিয়ে আমি আবারও সুন্দর করে কষিয়ে নেব, কারণ আমি রোস্টটা করতেছি দেশি মুরগি দিয়ে। আর এটা যদি দেশি মুরগি না হতো, ব্রয়লার মুরগি হতো, তাহলে এতটা কষানোর প্রয়োজন হতো না, পানিটা তখন খুব কম লাগতো। কিন্তু দেশি মুরগিটা সেদ্ধ হতে একটু সময় বেশি লাগে, যার কারণে আমি আবারও পানি দিয়ে চিকেনটা কষিয়ে নিচ্ছি। আর এই কষাবার সময় আমি 1 টেবিল চামচ একটু চিনি দিয়ে দিলাম। এখন আমি এটা সম্পূর্ণ পানিটা শুকিয়ে নেব কষিয়ে, আর কয়েকবার আমি নেড়ে চেড়ে আমি এটা কষিয়ে নেব। একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু চিকেনটা আমার একটু পানি দিয়ে আর দুধ দিয়ে কষিয়ে নিয়েছি। এখন আমি এটা আর একটু সেদ্ধ করার জন্য আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি। এখানে 1.5 কাপ পর্যন্ত আমি দুধ দিয়ে দিলাম। আর এই দুধটা দিয়ে আমি সম্পূর্ণ চিকেনটা সেদ্ধ করে পারফেক্টভাবে ঘন করে নামিয়ে নেব।
যে দেখেন, এখন আমি ঢেকে এটা রান্না করব যতক্ষণ না এই সম্পূর্ণ দুধটা টেনে শুকিয়ে না যায়। এখন আমি ঢেকে দিচ্ছি, ঢেকে আবার সেদ্ধ করে নিচ্ছি আমি ভালো করে। এখানে দেখেন সম্পূর্ণ কিন্তু দুধটা শুকিয়ে গেছে আর আমার চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে। এখন একটা ফ্লেভারের জন্য আমি এখানে 4টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি যে পেঁয়াজটা আমি বেরেস্তা করে রেখেছিলাম সেই পেঁয়াজ বেরেস্তাটা আমি দিয়ে দিচ্ছি এখানে। এখানে আমি ঘি দিয়ে দিচ্ছি, আমি 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর ঘিটা দিলে যেমন ফ্লেভারটা সুন্দর আসে তেমন কিন্তু খেতেও ভালো লাগে। তো আপনারা চেষ্টা করবেন ঘিটা দেওয়ার জন্য। এটা কিন্তু উঠালে চুলা থেকে যতটুকু দুধ আছে ততটুকু কিন্তু টেনে যাবে, শুকিয়ে যাবে আরও। তো এখন হয়ে গেছে, আমি চুলাটা অফ করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই যে দেখেন হয়ে গেল আমার সহজভাবে রোস্ট তৈরি। আমি সামান্য একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে উপরে ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা এইভাবে সহজভাবে বাসায় রোস্ট তৈরি করতে পারেন ঝামেলা ছাড়া। আমি কিন্তু যতটা সম্ভব সহজভাবে তৈরি করে দেখালাম। আপনাদের কাছে যদি আমার এই রোস্ট রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।